আসসালামু আলাইকুম টেকনিশিয়ান ভাই ও বোনেরা, এখন আমি যে ফোনটির কাজ করতে যাচ্ছি এই ফোনটির আসলে মূলত সমস্যা হচ্ছে অটোমেটিক রিস্টার্ট নেই বা কিছু লোড পড়লে, ইন্টারনেট কানেক্ট করলে, কল দিলে অনেক সময় ফোনটি বন্ধ হয়ে যায়। আসলে এটি কী কারণে বন্ধ হয়ে যায় হয়তো আপনারা এখন দেখতে পারবেন। প্রত্যেকটা ফোনের যদি পাওয়ার ভলিউম বাটন যদি খারাপ থাকে বা পাওয়ার বাটন খারাপ থাকে, অনেক সময় ফোনটির এই সমস্যা দেখা দেয় যে বন্ধ হয়ে যায় বা অটোমেটিক চালু হয়ে যায়। তো আমাদের প্রথমত দেখতে হবে এই সমস্যা দেখা দিলে ফোনটির পাওয়ার বাটন ঠিক আছে কিনা। হুম যদি ফোনের পাওয়ার বাটন ঠিক থাকে তাহলে আমাদের অবশ্যই ব্যাটারি কন্ডিশন দেখতে হবে। ব্যাটারি কন্ডিশন যদি ভালো থাকে বা ফোলা না থাকে তাহলে আপনাদের তাহলে আমাদের ব্যাটারিটি দেখতে হবে যে ব্যাটারি ক্যাপাসিটর বা এই ফিউজটা কোনো প্রবলেম আছে, তাহলে এটি রিমুভ করে আবার আপনি পুনরায় যদি থাকে তাহলে নতুন একটি লাগাতে পারেন। নতুন কয়েল তার দিয়ে আপনি এটিকে জাম্পার করে দিলেও ইনশাল্লাহ দেখবেন সেটটি বা ঠিক হয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ সেটটি মনে হয় ঠিক হয়ে গেছে। আমরা সেটটি আবার পুনরায় ফিটিং করব। এখন দেখেন সেটটি ফিটিং করলাম। ফিটিং করার পর আর এই সেটটির প্রথম সমস্যা ছিল যে সিম ঢোকানোর সাথে সাথে বা সিম থাকলে ফোনের মধ্যে ফোনটি রিস্টার্ট নিত। অনেক সময় দেখা যাচ্ছে যে সিমটি আবার খুলে ফেললেও সেটটি পুনরায় আবার চালু হয়ে গেছে, কোনো সমস্যা দেখাচ্ছে না। তো আমি এখন এটিকে দেখেন কি করি কি, তো এখন দেখেন আমি যে একটা নতুন সিম ঢোকাচ্ছি। হ্যাঁ, নতুন সিম ঢোকাচ্ছি, দেখেন আবার সেটটি অন করলাম সিম ঢুকিয়ে, দেখা যাক ইনশাল্লাহ কি হয়। সেটি চালু হচ্ছে, সেটি পুনরায় চালু হচ্ছে, দেখেন এটা হয়তো সময় নিচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ সেটি দেখেন চালু হচ্ছে। এখানে দেখা যাচ্ছে গ্রামীণ ফোন লেখা আছে। ইনশাল্লাহ এখন মনে হয় ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তবে প্রত্যেকটা ফোনে যদি এই সমস্যা থাকে আপনারা এই কাজটি করলে ইনশাল্লাহ খুব সুন্দর ফলাফল পাবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।